প্রতিদিন সকাল বিকাল একই প্রশ্ন, একই উত্তর দিতে দিতে টায়ার্ড। Body whitening. এখন Body whitening শব্দটা লেখা খুব সহজ, বাট এই পুরো বডির মধ্যে কোথায় কোন প্লেসে আপনি whitening নিয়ে অথবা স্পট রিমুভ নিয়ে কাজ করতে চান তা আপনারা লিখেন না, কারণ আপনারা হাতে মোবাইল আছে, সো আপনারা সারাক্ষণ শুধু খুব ইজি ওয়েতে প্রশ্নগুলো করেন। এই কারণেই বডি পিলিং মানে কি, কতদিন সময় লাগে এবং এর জন্য কি কি মেনটেন করতে হয় আর কি মেনটেন না করলে আসলে রেজাল্ট পাওয়া যায় না, এই সবগুলো জিনিস কখনোই আপনারা ভাবেন নেই। কখনো কোনো ভিডিও অথবা কোনো পেজে বা কেউ কখনো আপনাদেরকে এইসব ডিটেলস বুঝায় নেই। এইসব ডিটেলস যখন জানবেন তখন অনেকেই প্রোডাক্ট কিনতে চাইবে না, কারণ এগুলো অনেক মেনটেন্যান্সের ব্যাপার। চলুন দেখি পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম, welcome to Tiffanybd skin care. আমি রিগাল আরমান আছি আপনাদের সাথে আজকে A to Z হাত, পা, ঘাড়, পুরো শরীর whitening অথবা স্পট রিমুভের জন্য কি কি করণীয়, কি ফলো করতে হবে, যারা ফলো করবে অনলি তারা রেজাল্ট পাবে, আর যারা ফলো করবে না ভাববে আমরা টিফিনি পেজ বা কোনো পেজ বেশি প্রোডাক্ট দিয়েছে বা বেশি প্রোডাক্ট বিক্রি করার জন্যই এতগুলো প্রোডাক্টের কথা বলছে, আসলে তারা কখনো রেজাল্ট পাবে না। কারণ আপনি কয়টা প্রোডাক্ট কিনবেন, কত টাকার প্রোডাক্ট কিনবেন, কত মাস ইউজ করবেন, এগুলো আসলে এভাবে ক্যালকুলেট করে বডি হোয়াইটেনিংয়ের রেজাল্ট বের করা যায় না। তাহলে শুরুতেই আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাই body whitening নিয়ে। জাস্ট আপনারা দেখবেন body whitening প্রোডাক্ট। আমি এভারেজ প্রতিটা প্রোডাক্ট নিয়ে কিভাবে কি করলে ভালো হয় জাস্ট এই ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করব। বাট স্পেসিফিকলি এটা ইউজ করবেন ওইটা ইউজ করবেন এমন কথা বলবো না এই কারণেই, কারণ এক একজনের স্কিন এক এক রকম, এক একজনের সমস্যা এক এক রকম। সো কার স্কিনের কন্ডিশন কেমন তা দেখে আসলে ওনার কি প্রোডাক্ট লাগবে বা কি করা দরকার তার ডিসিশন নেওয়া হবে। সো আমি আপনার ধারণা দেওয়ার জন্য এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, জাস্ট আপনারা দেখে যান। glutathione lotion, গ্লুটাম্যাক্স, doctor alvin এর glutathione lotion, কজিসান body lotion, ঠিক সেম স্কিন হোয়াইটের kojic acid and retinol body sunblock, face and body both use করা যায়। doctor alvin এর আহাম্যাক্স lotion, special cream, body whitening lotion, doctor alvin এর special lotion, soothing cream, পাপিন lotion, এমন অনেক স্পেশাল doctor alvin এর body whitening প্রোডাক্ট আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। সো এই প্রোডাক্টগুলো আসলে সবগুলো নিয়ে একটা বডি হোয়াইটেনিংয়ের কাজ করতে হয়।
বডি পিলিং বেসিক্যালি দুইটা ওয়েতে করা হয়। এতক্ষণ আপনারা ভিডিওতে যে প্রোডাক্ট দেখলেন বা আমার হাতে যে প্রোডাক্টগুলো আছে, এগুলো ডেইলি বাসায় ইউজ করে সকালে একরকম নিয়ম, দুপুরে এবং রাতে এক একজনের স্কিনের জন্য এক এক নিয়ম, স্কিন কন্ডিশন বুঝে সেই নিয়মগুলো সেট করা হয়। আপনারা যারা এই সার্ভিসটা স্টার্ট করতে চান, আপনাদের মিনিমাম একটা সাবান এবং একটা বডি sunblock লাগবে। এর পাশাপাশি অনেক ধরনের lotion আছে, সো স্কিন বুঝে কার কোনটা তাই সাজেস্ট করা হবে। সো এই প্রোডাক্টগুলো আপনারা বাসায়, আপনারা যারা নামাজ পড়েন বা উজু করতে হয়, সো যারা জব করেন বাইরে যান, তারা তাদের সব কাজ কন্টিনিউ করতে পারবেন। পাশাপাশি এই প্রোডাক্টগুলো যখন ইউজ করবেন তখন আপনাদের রেজাল্ট আসবে। এখন কথা হচ্ছে, আপনি যে প্রশ্নটা করেন, একটা সেট ইউজ করলেই কি পার্মানেন্ট ফর্সা হয়ে যাবে? আসলে দেখেন, beauty ইন্ডাস্ট্রিতে কখনো পার্মানেন্ট বলে কোনো শব্দ নাই। তার মানে আপনি এই প্রোডাক্টগুলো যতদিন অথবা যে যত সুন্দর করে এগুলো মেনটেন করবে তার রেজাল্ট আসবে তত সুন্দর। এখন দেখা যায় কেউ একজন, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ডক্টর অ্যালভিনের glutathione lotion অ্যান্ড স্কিন হোয়াইটের কজিক অ্যাসিড এবং রেটিনল বডি lotion, এই দুইটা ইউজ করছেন। আপনার কাছে soap ও আছে, sunblock ও আছে, তার মানে এই চারটা প্রোডাক্ট আপনার কাছে আছে। সাপোজ আপনি স্টার্ট করলেন, তো দেখেন এগুলোর যে পরিমাণ 100 ml বা 120 ml এক একটা এমন সাইজের হয়। তো আপনি যদি প্রোডাক্ট নিয়ে হাতেও দিলেন, পায়েও দিলেন, ঘাড়েও দিলেন, পিঠেও দিলেন, দেওয়ার পর 15 দিন বা 20 দিন পর বললেন 15-20 দিন তো আপনাদের নিয়ম মতো ইউজ করলাম, আসলেই তো কোনো রেজাল্ট পেলাম না, টাকাগুলো নষ্ট হলো। তার মানে হলো আপনি এই ভিডিওটা দেখার পরও ভুল করেছেন। দেখেন এটার যে পরিমাণ আপনার দুই হাতের জন্য, তার মানে দুই হাতে যদি আপনি 20 থেকে 25 দিন এটা ইউজ করেন, অটোমেটিক্যালি এটার কোয়ান্টিটি শেষ হয়ে যাওয়ার কথা। কিন্তু আপনি কি করলেন, 15 দিন পুরো শরীরে লাগালেন, তো পুরা শরীরের জন্য তো এটার পরিমাণ না। আর আরেকটা কথা মনে রাখবেন, যেটা কখনো আপনারা ব্রেন দিয়ে ভাবেন না, আমার গাইডলাইন, আমার রুলস বা আমি যে আপনাদের বুঝাচ্ছি, এটা আপনার স্কিনে গিয়ে কাজ করে না। স্কিনে গিয়ে কাজ করে কে? প্রোডাক্ট। প্রোডাক্ট যদি পরিমাণ মতো স্কিনে লাগে তাহলে আপনি রেজাল্ট পাবেন, কারণ প্রোডাক্ট স্কিনে যখন লাগবে অটোমেটিক কাজ করবে, আর আপনি প্রোডাক্ট কম লাগাবেন কম কাজ করবে। আর বডি whitening বেলায় একটা জিনিস মনে রাখবেন, অনেকে এই প্রশ্নটা ভুল করেন যে একটু একটু বা গুড়ি গুড়ি বা বেশি চামড়া উঠবে না, পিল করবে না, এমন কোনো প্রোডাক্ট আছে যেটা whitening করবে? আমি কিন্তু হাজারবার বলেছি, পুরানো চামড়া, সেটা ফেসের হোক বা হাতের হোক বা পুরো বডির হোক, পুরনো চামড়া কখনো whitening হয় না।
কোনো স্পট বা দাগ বা সানবার্ন বা যে কোনো সমস্যা কোথায় পড়ে? স্কিনের উপরে। তো কোন স্কিনের উপরে? পুরাতন স্কিনের উপরে। যখনই আপনি পুরাতন স্কিনটা রিমুভ হয় তখন ওইটার সাথে দাগটাও চলে যায়, আর যখন ভেতর থেকে ফ্রেশ স্কিন আসে সেটাকে আমরা বলি দাগ মুক্ত, whitening, গ্লোয়িং, একদম বেবি স্কিন, রাইট? সো যে প্রোডাক্ট ইউজ করবেন অলওয়েজ আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার ইউজ করার সময় আপনার স্কিন যদি মানে হালকা রেডিশ হয়, মানে লাল লাল হয় অ্যান্ড ড্রাই ফিল হয় অ্যান্ড গুড়ি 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 করে যদি চামড়া উঠে, তাহলে হচ্ছে এটা ভালো, মানে আপনার রেজাল্ট আসা শুরু হচ্ছে। সেই মুহূর্তে আপনি প্রোডাক্ট নিয়ম মতো কন্টিনিউ করবেন। আর যার হচ্ছে চামড়া এই যে সিমটমস বললাম তার কোনো লক্ষণই দেখা যায়নি এবং কোনো গুড়ি গুড়ি করে চামড়াও উঠতেছে না, তার মানে বুঝবেন উনার রেজাল্ট আসবে না। এবং কেন উঠতেছে না, এখন একটা প্রশ্ন, কেন উঠলো না চামড়া? কারণ আপনি পরিমাণে প্রোডাক্ট কম ইউজ করেছেন। আবারও বলি, আমি আপনাদেরকে এত ভেঙে ভেঙে বলার পরও যদি পরিমাণ শব্দটার অর্থ না বুঝেন তাহলে আপনি কখনো রেজাল্ট বের করতে পারবেন না। কারণ আমার কথা আপনার স্কিনে গিয়ে কাজ করবে না, প্রোডাক্ট পরিমাণ মতো পড়বে, দেন আমি যে সিমটমসটা বললাম তা দেখতে পাবেন এবং রেজাল্টও আস্তে আস্তে আসা শুরু করবে। এখন কথা হলো, এই একটা সেট আপনি দুই হাতে এক মাস ইউজ করতে গিয়ে দেখলেন কিছু কিছু জায়গায় পিল হয়েছে, কিছু কিছু জায়গায় হয়নি, প্রোডাক্ট শেষ। তার মানে আপনি আবার প্রোডাক্ট চেঞ্জ করে অথবা নতুন একটা whitening lotion অ্যাড হবে বা নতুন একটা whitening cream অ্যাড হবে, আপনি এটা কন্টিনিউ করবেন। কারণ এভাবেই আস্তে আস্তে পুরাতন স্কিন যখন রিমুভ হবে হাতে একটা ফ্রেশ লুক আসবে। অ্যান্ড এটাকে আপনি ডে বাই ডে, এই যে এক্সাম্পল দিলাম, এভাবে যত সুন্দর করে মেনটেন করবেন ডে বাই ডে দেখবেন রেজাল্ট আসতেছে। এখন আপনি 2 মাস ইউজ করে কোনো কারণে মনে হলো ধুত এতগুলো টাকা নষ্ট করলাম, আমার তো আসলে কোনো রেজাল্টই তেমন আসে নাই, মোটামুটি এসেছে। আসলে এটাও আপনার আরেক ধরনের ভুল ধারণা। এটাকে কি বলেছি শুরুতে, যে যত সুন্দর মেনটেন করবে এভাবে মেনটেন করে যাবেন, রেজাল্ট আসবে। 1 মাস ইউজ করলেন, 2 মাস ইউজ করলেন, বডি whitening যদি আসলে এমনই হতো তাহলে আপনার আশেপাশে সবাই whitening হয়ে যেত। এবং আর একটা চিরন্তন সত্য, এটা সবসময় মনে রাখবেন, যাদের টাকার সমস্যা, বডি whitening এই শব্দটা উচ্চারণ করবেন না, এটা আপনাদের জন্য না। যাদের এক্সট্রা মানি, অলস টাকা থাকে, অভাব নেই, পকেটে অলওয়েজ এক্সট্রা মানি থাকে, যে কোনো জিনিস কিনতে কোনো সমস্যা নেই, মনে রাখবেন এই বডি পিলিং বা বডি whitening এই সার্ভিসটা তাদের জন্য। আর যারা একটু মানে এই প্রোডাক্টগুলো যারা ইউজ করেন তারা বেসিক্যালি রান্নাঘরে খুব কম যায়, এসি রুমে থাকে, গাড়িতেও এসি থাকে, অফিসেও এসি থাকে, তার মানে তারা সবসময় একটা ঠান্ডা তাপমাত্রার মধ্যে থাকে। So body whitening product use করার সময় সবসময় মাথায় রাখতে হবে অতিরিক্ত গরম, লাইক আপনার এখন কোনো দরকারই নেই এত গরমে গিয়ে দাঁড়ানো। আপনি প্রোডাক্টটা মাত্র দিয়ে গরমে গিয়ে দাঁড়ালেন, এটা ভুল। আপনার যদি বাহিরে বা আউটসাইডে অনেক ইম্পর্টেন্ট কাজ থাকে তাহলে সেদিন দরকার হলে আপনি এই প্রোডাক্ট ইউজ না করে বাইরে কাজ করেন। বাট আপনি এই প্রোডাক্ট ইউজ করে সাথে সাথে রোদের মধ্যে গিয়ে দাঁড়ালেন, তাহলে এটা ভালো না। কারণ মনে রাখবেন, whitening প্রোডাক্টের শত্রু হলো গরম। কোনো ক্ষতি হয় না, যেখানে গরম সেখানে whitening প্রোডাক্ট কম কাজ করে, রেজাল্ট কম আসে। তার মানে যারা একটু আগে যে কথাটা বললাম, স্টুডেন্ট বা যাদের টাকার সমস্যা, এই প্রোডাক্টগুলো তাদের জন্য না। কেননা আশা করি এতগুলো এক্সাম্পল দেওয়ার পর এতক্ষণে বুঝে গেছেন যে আসলে যারা একটু আরামায়েশে থাকে body whitening সার্ভিস তাদের জন্য। এবং এই সার্ভিস নেওয়ার শুরুতে কয় মাস ইউজ করতে হবে, কয়টা সেট ইউজ করতে হবে, কখন রেজাল্ট দেখতে পাবো, এই প্রশ্নগুলোর কোনো ভিত্তি নেই। এই প্রশ্নগুলো করা মানে আপনি নিজেকে সান্ত্বনা দিচ্ছেন, কারণ আপনি জানেন এগুলো কিভাবে কাজ করে। তারপরও প্রশ্ন করে জানতে চাওয়া মানে নিজেকে সান্ত্বনা দিচ্ছেন এবং ওই পেজের ইনবক্সে অ্যাডমিনদেরকে কষ্ট দিচ্ছেন, তাদের সময় নষ্ট করছেন। আর অনেকেই হলো যে এই যে 2 মাস ইউজ করলেন, একটু একটু করে রেজাল্ট আসা শুরু হলো, তারপর বন্ধ করে দিলেন, মানে আপনার বিরক্ত বা আপনি ভাল লাগতেছে না অথবা আপনার টাকার সমস্যা তাই বন্ধ করে দিচ্ছেন। আমি বলবো ওইটাই লস। কেন? যখনই রেজাল্ট আসা শুরু হলো তখন আপনি আরও মেনটেন করা দরকার ছিল, করলেন না, ছেড়ে দিলেন। এবার আসি লাস্ট কথায়, যদি কেউ ছেড়ে দেন তাহলে কি হবে, কোনো ক্ষতি হবে কি না? না, সাইড এফেক্ট হওয়া আল্লাহর স্কিনে এত সোজা না। আর আপনি এত বাজে বা ফেক বা আনঅথরাইজ প্রোডাক্ট ইউজ করেন নাই যে আপনার ক্ষতি হবে। তো আপনি আপনার যে ন্যাচারাল টোন, মানে আল্লাহ প্রদত্ত যে স্কিন টোন, সেই স্কিন টোনে ব্যাক করবেন, আর কিছুই না। এখন আসেন তাড়াতাড়ি রেজাল্টের জন্য বডি হোয়াইটেনিংয়ে কি কি করা দরকার। এর পাশাপাশি আপনারা ক্যাপসুল বা সাপ্লিমেন্ট, আপনারা এটা তো শুনেছেন যে glutathione বা collagen জাপানিজ ফর্মুলার অনেকগুলো সাপ্লিমেন্ট ক্যাপসুল আমাদের পেজে আছে। ফেসবুকের কিছু নিয়ম কানুন আছে, তার জন্য আমরা এই ছবিগুলোকে বা এগুলোকে ভিডিও আপলোড দিতে পারি না। সো আপনারা যদি সাপ্লিমেন্ট বা ক্যাপসুল মানে গুড কোয়ালিটি, আমি আবারও বলি গুড কোয়ালিটি, আমি কখনো নর্মাল আনঅথরাইজ কোনো প্রোডাক্ট আমার পেজে সেল করি না। আমাকে যে কোনো কোম্পানির সব কিছু ব্যাকগ্রাউন্ড চেক করে আমি ওই প্রোডাক্টটাকে আমার পেজে ইন্ট্রোডিউস করি। সো এই প্রোডাক্টের পাশে যখন কোনো সাপ্লিমেন্ট নিতে চাইবেন, আমাদের কাছে আপনি বডি হোয়াইটেনিংয়ের সাপ্লিমেন্ট ক্যাপসুলও পাবেন, তার পাশাপাশি বডি স্লিমিংয়ের আইটেম পাবেন। যারা স্লিমিং নিয়ে কাজ করতে চান, এতক্ষণ বডি নিয়ে যা বলেছি অলমোস্ট সেম, মানে ধৈর্য লাগবে, মেনটেন করতে হবে। স্লিমিং প্রোডাক্ট যখন খাবেন তখন ফুড ডায়েট করতে হবে, মানে আপনি অনেক ফুড খাবেন আবার এদিক দিয়ে স্লিমিংয়ের ক্যাপসুল খাবেন, রেজাল্ট জিরো, মানে টাকা নষ্ট। দেখেন আমি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, যারা শুনবেন তারাই রেজাল্ট পাবেন, যারা সুন্দর মতো মেনটেন করবেন, রেজাল্ট তারাই খুব তাড়াতাড়ি অল্প টাকার মধ্যে বের করতে পারবেন। তো এই হলো বডি whitening এর একটা ওয়ে। এখন আসেন সেকেন্ড ওয়ে, দ্বিতীয় ওয়েটা কি? দ্বিতীয় ওয়ে হচ্ছে আপনারা যেটাকে খুব সহজে বলেন chemical peeling, yellow peeling oil and orange peel lotion, বা যে কোনো ব্র্যান্ডের অরেঞ্জ পিলিং। এই যে পিলিং, সেগুলো দেখতে তেলের মতো হয়, লিকুইড হয়, আবার কিছু আছে জেলের মতো হয় বা ক্রিমের মতো হয় অথবা লোশনের মতো হয়। সব কিছু দেখতে যেমনই হোক, এদের বেসিক নিয়ম কিন্তু সেম। কেমন? দ্বিতীয় ওয়েতে প্রথম দিন থেকে 5 দিন ধরে নেন আপনার হাতে অথবা পায়ে যদি অ্যাপ্লাই করেন এই ধরনের chemical peel, yellow peel oil, orange peel lotion, তাহলে আপনি পানি লাগাতে পারবেন না। সো যাদের পানি লাগানো ছাড়া থাকতে পারবেন না, এই সার্ভিসটা তাদের জন্য না। আর যারা 5 দিন পানি লাগানো ছাড়া থাকতে পারবেন, তাহলে এই সার্ভিসটা তাদের জন্য। এখন সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হলো যেটা আপনার জানা উচিত, যেটা 1000% এই মার্কেটে মিথ্যা আশা দিয়ে বিভিন্ন ব্র্যান্ডিং করে বিভিন্ন পেজে, ফেসবুকে, অনলাইনে সেল করে কিছু পিল, বিভিন্ন ব্র্যান্ডের নামের পিল খুবই অল্প টাকায় দিয়ে এমনভাবে ভিডিও দেখায় হাত পার চামড়া খুব সুন্দর মতো উঠেছে। বাট অনেকে জানে না এই চামড়া উঠা মানেই ফর্সা হয়ে যাওয়া না, বা আপনি পিলিং যে সাকসেসফুল রেজাল্ট আসলো তা না। ইয়েলো পিল, কেমিক্যাল পিল, যে কোনো লিকুইড যদি হয় 3 থেকে 5 দিন অথবা 1 থেকে 2 দিনের মধ্যে চামড়া তুলে ফেলবে, তাহলে বুঝবেন এটা আপনার শুরু মাত্র। যে প্রোডাক্ট একদিন অথবা 2 দিনের মধ্যে আপনার চামড়া খুব তাড়াতাড়ি তুলে ফেলবে, ধরে নেবেন ওইটা অনেক স্ট্রং। আর এইসব ক্ষেত্রে যে প্রোডাক্ট যত বেশি স্ট্রং তত বেশি রিস্ক, তত ডেঞ্জারাস, তত বেশি স্কিনের পার্মানেন্ট ক্ষতি হতে পারে। কারণ এটা অনেক পাওয়ারফুল দেখে 1 থেকে 2 দিনে আল্লাহ প্রদত্ত হাতের এই মোটা চামড়া, পায়ের এই মোটা চামড়া তুলে ফেলে। আর যেটা 3 থেকে 5 দিন অথবা 5 থেকে 6 দিন সময় নিয়ে আস্তে আস্তে আপনার চামড়া তুলবে, তার মানে এটা একটা মিডিয়াম পাওয়ার পিলিং ইনগ্রেডিয়েন্টস আছে দেখেই 5 থেকে 7 দিন সময় নিয়ে এটা পিল হয়েছে। সো অনেকেই ভিডিওগুলো দেখে প্রোডাক্ট কিনেন অ্যান্ড আমাদেরকে ইনবক্স করেন যে ভাইয়া আমি তো এই প্রোডাক্টটা কিনেছিলাম, 2 দিনের মধ্যে আমার সব চামড়া উঠে গেছে, কিন্তু 4-5 দিন পরে দেখি বিভিন্ন জায়গা কালো হয়ে যাচ্ছে রক্ত জখমের মতো। তো আমি কিন্তু আমাদের কামরুল স্যারের ঠিক সেম একটা লাইভ দেখিয়েছিলাম যে অন্য জায়গা থেকে প্রোডাক্ট কিনেছে, কিন্তু 4-5 দিন পর ওনার পা কালো হয়ে গিয়েছে, যা ন্যাচারাল কালার তার থেকে কালো হয়ে গেছে। তো এই কালো হওয়া মানে স্কিনের যে পিলিং প্রসেস বা স্টেপগুলো মেনটেন করা দরকার ছিল তা মেনটেন হয়নি, মানে নিয়মে ভুল। আপনারা কি করেছেন, ফেসবুকের এই আকর্ষণীয় পিলিং দেখে ভাবছেন আরে কি বলে, 2 দিনে হাতের সব চামড়া উঠা মানে তৃতীয় দিনের থেকে আমি ফর্সা, এবং পায়ের চামড়া একদিনে উঠে যাওয়া মানে 3 দিন পর আমার পায়ের সব প্রবলেম সলভ। আসলে দিন শেষে কিন্তু আমি যা বললাম তাই হয়েছে। এখনো পর্যন্ত এই 20 কোটি আমাদের বাঙালির মধ্যে কেউ দেখাতে পারবেন না প্রোডাক্ট কিনেছেন একদিনে হাতের চামড়া পায়ের চামড়া সব উঠে যাওয়ার পর 5 দিনের মাথায় আপনার স্কিনে সব দাগ চলে গিয়েছে, আপনি whitening হয়ে গেছেন। এটা কখনোই হবে না, ইম্পসিবল। এই কারণে ইম্পসিবল because medical science এটাকে কখনো এভাবে প্রুফ করতে পারে নাই। এটা জাস্ট ফেসবুকে যারা আছে নলেজ কম, তারা বিভিন্নভাবে তাদের যে মিনিমাম নলেজ তা থেকে এই ভিডিওগুলো বানায়, মানুষকে মিথ্যা আশ্বাস দেয়, মিথ্যা কথা বলে, জাস্ট প্রোডাক্ট বিক্রি করতে পারলেই বেঁচে যায়। ব্যাপারটা এমন। আমি বলবো এই ধরনের ফাঁদে কেউ পা দিবেন না, এটা হচ্ছে রং ওয়ে, রং প্রসেস। এবং যারা সেল করে তারাও প্রপার রুলস জানে না। যদি জানতো কাস্টমারকে অবশ্যই বলতো চামড়া উঠা মানে হচ্ছে বিগিনিং, মানে শুরু। এবং এই চামড়া উঠার পর যেদিন পানি দিয়ে ওয়াশ করতে হয়, আমি কিন্তু এতক্ষণ সেকেন্ড ওয়ে নিয়ে কথা বলতেছি যে দ্বিতীয় পদ্ধতি কি, মানে যেটা 4 থেকে 5 দিন বা 5 থেকে 7 দিন পানি লাগানো যাবে না। সাপোজ আপনি হাতে পিলিং করেছেন, আপনার হাতের চামড়া সব পিল হয়ে গিয়েছে, মানে চামড়া সব উঠে গিয়েছে। সো আপনি এখন ওয়াশ করবেন। এই যে ওয়াশ করবেন, মনে করেন এখন আপনি ওয়াশ করবেন, এই যে আপনি পানি লাগালেন, কোথায় লাগালেন পানিটা, কোথায় লাগলো? বেবি স্কিন, নিউ স্কিন, কারণ আপনার কিন্তু পুরানো চামড়া উঠে গেছে। সো বেবি স্কিন কেমন হয় আপনাদের আইডিয়া আছে। সো বেবি স্কিনে কি দরকার? বেবি ফুড, দেন স্কিনটা ময়েশ্চার বা হেলদি হয়, দেন আস্তে আস্তে whitening নিয়ে কাজ করবে। ইম্পর্টেন্ট মেনটেন্যান্স প্রোডাক্ট লাগবে। এই প্রোডাক্টগুলো যদি যথাসময়ে স্টেপ বাই স্টেপ আপনি স্কিনে না দেন, তাহলে এই বেবি স্কিনটা আপনার আস্তে আস্তে কালচে হয়ে যায়। এ হচ্ছে বড় ভুল, যেটা প্রোডাক্ট নেওয়ার সময় অনেক পেজ সাজেস্ট করে না বা জানে না। তাই আবার অনেকে, আমরা যখন বলি যে এটার পর এটা লাগবে, অনেকে কিভাবে জানেন, সত্যি কথা বলি, তারা ব্যবসা করার জন্য মনে হয় প্রোডাক্ট বেশি সাজেস্ট করতেছে, এই বলে কি করে তারা কিনে না, তারা নিজেদের মতো করে বলে আচ্ছা মেনটেন করবো, আমার বাসায় এই lotion আছে, ওই lotion আছে, নানা লোশনের নাম দিয়ে তারা প্রোডাক্টটা কেনে না। কিন্তু কি জানেন, ঠিক যখন 5 দিন পর সুন্দর পিল হয়ে যায়, তারপর যখন দেখে আস্তে আস্তে 2-3 দিন পর, মানে টোটাল শুরুর থেকে টোটাল 7-8 দিন পর দেখা যায় আস্তে আস্তে স্কিন ডার্ক হয়ে যাচ্ছে। তো এটা কেন হয় জানেন? আমরা টিফিনি পেজ, এই পেজের দোষ, মানুষের দোষ না, স্কিন কাজ করবে প্রোডাক্ট লাগলে, প্রোডাক্ট অটোমেটিক স্কিনে কাজ করবে। আপনি যদি প্রোডাক্ট না দেন তাহলে কাজ করবে কখনো? আপনি যদি আমার সাথে সারাদিন কথা বলেন কাজ করবে না, প্রোডাক্ট স্কিনে লাগাতে হবে। তখন কিন্তু বুঝে যায় যে না, ওনারা তো বারবার বলেছিল এই প্রোডাক্ট ছাড়া এটা শুরু করা ভালো না। সো প্লিজ যারা বডি whitening বা chemical peeling, yellow peeling বা যে কোনো বডি পিলিং সার্ভিস নেবেন, তারা অবশ্যই ফুল প্রিপারেশন নিয়ে সার্ভিস নেবেন। যারা এইসব প্রোডাক্ট সেল করে একদিনে হাতে পায়ের চামড়া শুধু পিল করতেছে পিল করতেছে, এতটুকু ভিডিও দেখায়, পরবর্তী আর কিছু কখনো দেখাতে পারে না। আপনার আশেপাশে কোনো মিডিয়াম বা শ্যামলা মেয়েকে আপনি কি ফর্সা হয়ে যেতে দেখেছেন? এরকম যদি হতো আশেপাশে সবাই সব জায়গায় আমরা হাত পা ফর্সা হয়ে গেছে, হাতের পায়ের প্রবলেম সলভ, এমন অনেক কাস্টমার দেখতাম। এবং ডক্টররাও তাদের চেম্বার বন্ধ করে দিত। কারণ আপনি যদি বাসায় বসে হাত পা ফর্সা করে ফেলতে পারেন তাহলে ডক্টররা চেম্বারে বসে কাজ কি, তাই না? তার মানে এগুলো ফেক। যাদের ব্রেন আছে, ব্রেন দিয়ে যদি চিন্তা করেন তাহলে বুঝবেন এভাবে কখনো whitening হওয়া পসিবল না। হোয়াইটেনিংয়েরও সেম কিছু ডক্টর রুলস আছে, ওই রুলসগুলো লেংদি, শর্টকাট, এক মাসে, আগামী 2 মাস পর আমার বিয়ে, 3 মাস পর আমার হাজবেন্ড বিদেশ থেকে আসবে, এই যে ইনবক্সে লিখেন, এগুলোর উপর প্রোডাক্ট কাজ করে না। কে কোথা থেকে আসবে, কে কোথা থেকে যাবে, কার কি সমস্যা মুখে মুখে বলছেন, এগুলো দিয়ে স্কিনে কাজ করে না। স্কিনে কাজ করে প্রোডাক্ট। প্রোডাক্ট ঠিক মতো, নিয়ম মতো, সময় মেনে, নিয়ম মেনে ইউজ করবেন, ইনশাল্লাহ রেজাল্ট দেখবেন। যে কোনো জিনিসের নিয়ম আছে, নিয়মের বাইরে কখনো রেজাল্ট আসবে না। আর বাকি যা দেখেন সব মিথ্যা কথা। বডি পিলিং সার্ভিস প্রথম হচ্ছে বোঝার জিনিস, দ্বিতীয় হচ্ছে সে সময় বা ধৈর্য আপনার আছে কিনা, তৃতীয়ত হচ্ছে এই পরিমাণ টাকা বা এই যে একটু টাকা খরচ করতে হবে whitening এর জন্য, তা আপনার কাছে আছে কিনা। এগুলো আপনাকে নিজে নিজে ডিসিশন নিয়ে ভিডিও দেখে তারপরে ইনবক্সে জানাইতে হবে আপনি কোন ওয়েতে, মানে বাসায় ডেলি ইউজ করবেন, পানিও লাগাতে পারবেন এ ওয়েতে, নাকি এই যে 5 দিন পানি লাগানো যাবে না এ ওয়েতে, কোন ওয়েতে আপনি বডি whitening এর সার্ভিসটা শুরু করতে চাচ্ছেন তা আপনারা ফোন দিয়ে কথা বলবেন। অবশ্যই সিরিয়াস সার্ভিস, প্রফেশনাল সার্ভিস। আমার কথা শোনার পর বুঝেছেন এগুলো বোঝার জিনিস, রেজাল্ট তারাই দেখতে পেয়েছে যাদের এই যে লেংদি মেনটেনেন্স এবং ব্যাপারগুলো বুঝে একটা পর একটা স্টেপ বাই স্টেপ ইউজ করে, তারা সবাই রেজাল্ট দেখেছে এবং রেজাল্ট আসবেই। আর ফেসবুকে বিভিন্ন চাইনিজ, কোরিয়ান, থাই বিভিন্ন জায়গায় যে lotion দেখেন, এক লোশনে ভিডিওটা এমনভাবে তৈরি করা হয়েছে যে একটা লোশনের একবার দিলেই এখানে সাদা হয়ে যাচ্ছে। এমন আকর্ষণীয় ভিডিও আমাদের ফেসবুকে সবসময় দেখা যায়। বাট আমি রিকোয়েস্ট করব একবার কিনে দেখেন, একদিনে, 2 দিনে, 5 দিনে রেজাল্ট কখনোই আসে না। এমন প্রোডাক্ট সারা বিশ্বের কোনো ডক্টর, কোনো বড় ব্র্যান্ড, কোনো দোকান কোথাও পাওয়া যায় না। এগুলো জাস্ট আমাদের bangladesh এর ফেসবুকে এই ধরনের মিথ্যা আশ্বাস দেওয়া ভিডিওগুলো সারাক্ষণ আপলোড হয়।
সো ফেসবুকের যা যা দেখেন, মেস্তার দাগ চলে যাবে, বাদামি তিল চলে যাবে, অনেক কঠিন কঠিন দাগের কথা বলে যে চলে যাবে, আসলে কিছুই যায় না, কখনো যাবে না, যদি যায়ও আবার ফিরে আসবে, এটাই চিরন্তন সত্য কথা। আশা করি আমার এই ভিডিও দেখার পর আপনারা যারা ফোন দিবেন, ইনবক্সে আমাদের কোন নাম্বারে ফোন দিবেন তা জেনে নেবেন। ফোন দেওয়ার পর আপনার আইডি নেম এবং আপনি কোন জায়গায় ইউজ করতে চাচ্ছেন এবং এই যে দুইটা ওয়ে বললাম, কোন ওয়েতে ইউজ করতে চাচ্ছেন, এই তিনটা জিনিস ফোন দিয়ে সাথে সাথে বলবেন, তাহলে খুবই অল্প সময়ের মধ্যে আপনার কি দরকার আমরা জেনে যাব। আর কারো যদি স্কিনে কোনো স্পট থাকে বা দাগ থাকে, অবশ্যই ইনবক্সে একটা ছবি দিবেন ফোন দেওয়ার আগে, যেন দাগগুলো দেখেই আপনাকে একটা প্রপার সার্ভিস দিতে পারি। সো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।